হ্যালো এভরিওয়ান, আমি স্বর্ণাঙ্ক and welcome to the new episode of my channel. তো এখন আমি এই ভিডিওতে দুটো মিউজিক ভিডিও নিয়ে কথা বলবো, দুটো সিনেমার মিউজিক ভিডিও, দুটোই বাংলাদেশের। তো প্রথম যেটা নিয়ে কথা বলবো সেই গানটার নাম হচ্ছে চাঁদ মামা, বরবাদ সিনেমার গান, যেটা আগের দিতে রিলিজ করেছিল। তো সেই গানটা নিয়ে কিন্তু বেশ ভাইরাল কথাবার্তা এবং অনেক কিছু কথা হয়েছিল দুই বাংলাতেই, কারণ দুই বাংলার একজন বড় স্টার এবং একজন খুব পপুলার অভিনেত্রী একসঙ্গে সেই মিউজিক ভিডিওটায়, যেটা একটা আইটেম সং ছিল চাঁদ মামা, সেই গানটা একসঙ্গে পারফরমেন্স করেছিলেন এবং অনেক কিছু কপি, ট্রোল, ভাইরাল এবং অনেক কথাবার্তায় অবশ্যই হয়েছিল। যেহেতু শাকিব খানের কাজ, অবশ্যই কথা তো হবেই। তো এই গানটা কেমন লাগলো সেটা নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তো এই গানটা গেয়েছিল যে সে হচ্ছে প্রীতম হাসান এবং দোলা রহমান। গানটা লিরিক্স লিখেছে এবং কম কম গানটা লিরিক্স লিখেছে, মিউজিক দিয়েছে এবং এটাকে সুন্দর করে কম্পোজিশন করেছে হচ্ছে প্রীতম হাসান এবং গানটাতে নুসরাত জাহান এবং শাকিব খান পারফরমেন্স ছিল। তো গানটাকে যদি আমি অডিও হিসাবে কল্পনা করি বা অডিও হিসাবে ভাবি, তাহলে আমার কাছে গানটা বেশ একটা ঠিকঠাক সুন্দর গান ছিল। গানটার লিরিক্সগুলো বেশ সুন্দর ছিল, গানটাকে যেভাবে কম্পোজিশন করা হয়েছিল কম্পোজিশনটা কিন্তু বেশ ভালোই ছিল এবং একটা ক্যাচি ভাইব ছিল এবং সেই গানটা শুনতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। তো ওভারঅল গানটা কিন্তু যদি পার্টিকুলারলি বলা হয় সেটা কিন্তু বেশ ভালোই ছিল। এবং এবার যদি পুরো মিউজিক ভিডিওটার সাথে গানের কথা বলি, তো ওভারঅল একটা ঠিকঠাক এবং বেশ ভালো কোরিওগ্রাফির সঙ্গে যুক্ত করে একটা খুব সুন্দর মিউজিক দিয়ে সেটাকে যেভাবে পুরো গানটাকে তৈরি করা হয়েছিল, পুরো ব্যাকগ্রাউন্ডটাকে, পুরো এনভায়রনমেন্টটা যেভাবে তৈরি হয়েছিল সেটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। প্রচুর রকম ট্রোল হয়েছিল বিভিন্ন গান থেকে কপি করা এবং বিভিন্ন গানের যে কোরিওগ্রাফগুলো ছিল সেগুলোর সঙ্গে কিন্তু এই গানের অনেক জায়গায় পুরো মিল লেগে যাচ্ছিলো। বিভিন্ন সিনেমার সিনের বিভিন্ন অংশ এই সিনেমার এই গানটার এই সিনেমার যে গানটা ছিল ওর সঙ্গে কিন্তু মিলে যাচ্ছিলো, সেজন্য একদম পুরো ধরে ধরে কপিগুলো করা হয়েছে, সেগুলোতে কিন্তু কথা হয়েছিল। কিন্তু ওভারঅল গানটাও ভাইরাল হয়েছিল, গানটা কিন্তু মানুষজনের বেশ পছন্দ হয়েছিল। তো আমার কাছে গানটা বেশ ভালোই লেগেছিলো এবং আমি সিনেমাটা এখনও দেখিনি, সিনেমাটা দেখলেই বুঝতে পারবো যে গানটা সিনেমার সঙ্গে কতটা মিলে গেছে। তো এটা ছিল প্রথম গান নিয়ে কথাবার্তা। এবং দ্বিতীয় গান যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইনসাফ সিনেমা, যেটা সঞ্জয় সামান্তারের সিনেমা ছিল, যেখানে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিন আর মোশাররফ করিম একসঙ্গে কাজ করেছে এবং এই সিনেমাটা কিন্তু ঈদের মধ্যে বেশ ভালোই চলছে। তো এই সিনেমাটায় এই গানটার নাম হচ্ছে তোমার খেয়ালে, যেখানে তাসনিয়া ফারিন এবং শরীফুল রাজকে দেখানো হয়েছে এবং এই গানটা গেয়েছে হচ্ছে হাবিব ওয়াহিদ এবং গানটা লিরিক্স লিখেছে হচ্ছে তন্ময় পারভেজ এবং গানটা কম্পোজিশন করেছে হচ্ছে আরাফাত মোহসেন মহি নিধি। তো গানটা কেমন লাগলো? তো এই গানটা সিনেমার যেই সময়ের অবস্থা থেকে দেখানো মানে রাখা হয়েছে সেই জায়গাটা হচ্ছে দুজনের যে প্রেম রয়েছে শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিনের ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টার দুটো যখন প্রেম হয় এবং তারপরে এনগেজমেন্ট যে হয় সেই সময়কার অবস্থা বোঝানো হয়েছে। গানটা শুনতে কিন্তু বেশ সুন্দর লাগছে, একটা সফট একটা স্নিগ্ধ শান্ত ভাব রয়েছে এবং এই দুজনের মধ্যে যে কেমিস্ট্রিটা দেখানো হয়েছে সেটা কিন্তু দেখতে সুন্দর লাগছে। তাসনিয়া ফারিনকে দেখতে সুন্দর লাগছে, শরীফুল রাজের লুকটা এখানে রয়েছে সেটা কিন্তু দেখতে ভালো লাগছে। ওভারঅল এর মধ্যে কোরিওগ্রাফির কোনো সেরকম ব্যাপার নেই, কারণ এই গানটা একটা রোমান্টিক গান, এই গানের মধ্যে কেমিস্ট্রিটা আসল মেইন ব্যাপার, সেইটা কিন্তু এখানে বেশ সুন্দর ফুটেছে। এবং তাদের এনগেজমেন্টের একটা ছোটো সিন দেখানো হয়েছে, বেশিরভাগ জায়গায় যে তারা প্রেম করছে সেই জায়গার অবস্থাটা দেখানো হয়েছে। গানটা সুন্দর এবং ওভারঅল মিউজিক ভিডিওটার সাথে খুব সুন্দরভাবে ম্যাচ করে গেছে এবং এটা কিন্তু একটা পারফেক্ট সং হিসেবে বিবেচনা করা যেতে পারে। তো এই ছিল আমার ভিডিও নিয়ে এ কথাবার্তা। তোমরা তোমরা এই মিউজিক ভিডিও তো দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আবার দেখা হবে পরের ভিডিওতে।